পুলিশ ফোন ধরেনি। আমরা যা বলি, আজকে হাইকোর্ট নিযুক্ত সিট সেই কথা বলছে। পরিষ্কার বলেছে মেহবুব আলম, টিএমসি কাউন্সিলর, পরিষ্কার বলেছে এমএলএ দাঙ্গা লাগিয়ে এলাকা ছেড়েছেন।
মেহবুব আলম নিজে তৃণমূল কাউন্সিলর, সেই তৃণমূল কাউন্সিলর গুন্ডাদেরকে নিয়ে এসেছিল এই দাঙ্গা করার জন্য।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। দাঙ্গা নাকি রুখতে গিয়েছিলেন তৃণমূল নেতা মেহবুব আলম। হাইকোর্টের গঠিত তদন্ত কমিটি যে রিপোর্ট পেশ করেছে তাতে নাম উঠে এসেছে মুর্শিদাবাদের ধুলিয়ানের টিএমসি নেতা মেহবুব আলমের। তারই বিরুদ্ধে অভিযোগ উঠেছে, ঘটনার দিন মুর্শিদাবাদে তৃণমূল নেতা দলবল নিয়ে নিচে দাঁড়িয়ে থেকে হিংসার নির্দেশনা দিয়েছেন। এমনকি এই হিংসার ঘটনায় পুলিশি নিষ্ক্রিয়তা নিয়ে গুরুতর অভিযোগ উঠেছে। শুনুন এই বিষয়ে কি বলছেন তৃণমূল নেতা মেহবুব আলম।
রিপোর্টে আমার নাম এসে সম্পূর্ণ এটা মিথ্যে এবং ভিত্তিহীন। কারণ আপনারা জানেন, আমি দীর্ঘদিন ধরে ওই 16 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি। আগে পঞ্চায়েত ছিলেন সেই ওয়ার্ডটা, ওয়ার্ডের বেহাল দশা ছিল, কোনো কাঁচা পাকা রাস্তা বলে কোনো রাস্তা ছিল না, বাড়িঘর সেরকম ভালো ছিল না। আমি কাউন্সিলর হওয়ার পরে সেই ওয়ার্ডের যেভাবে উন্নয়ন করেছি গোটা ধুলিয়ানবাসী দেখেছে। তো এতগুলো উন্নয়ন করেছি, পাকা রাস্তা করেছি, বাড়িঘর করে দিয়েছি, অনেক উন্নয়ন করেছি, হসপিটাল করেছি, স্কুলের উন্নয়ন করেছি। এতগুলো উন্নয়ন করার পর আমি আমার ওয়ার্ডে আগুন লাগুক বা আমার ওয়ার্ডের ক্ষয়ক্ষতি হোক আমি চাইবো, এটা হয় সম্ভব? আমি যেটুকু অনুভব করছি সেটা যারাই রিপোর্ট দিয়েছে এটা বিজেপি পরিচালিত যেসব লোক আমার ব্যাপারে রিপোর্ট দিয়েছে যে আমি করিয়েছি, তারা বলেনি, তাদের মনের কথা নয়, এটা বিজেপি বা আরএসএস তাদেরকে বলানো হয়েছে। কারণ আমি সেদিন কোথায় ছিলাম সকলেই জানে, এবং চারজন হিন্দু সম্প্রদায়ের লোক আমার সাথে সেদিন ছিলেন। আমার ওয়ার্ডের, সেই ওয়ার্ডেরই ওয়ার্ড সভাপতি সমর দাস, সুলোচন ঘোষ, নিখিল ভাস্কর, গোপী ভাস্কর সহ আরও অন্যান্য আরও হিন্দু সম্প্রদায়ের লোক ছিল। সেদিন আমি ছিলাম কদমতলাতে। কদমতলাতে কিছু দুষ্কৃতীকে দেখতে পেয়েছিলাম ওই টাইমে, যে সত্যি দুষ্কৃতীরা এসেছিলো, কিন্তু দুষ্কৃতী মানে বুঝতে পারছেন তাদের কোনো জাত নেই। সেদিন আমি দুষ্কৃতীদের মোকাবিলা করার চেষ্টা করেছিলাম, কিন্তু দেখছি না, পরোক্ষে আমার উপরে চড়াও হয়ে আসে তারা। এবং আমার সাথে যে সম্প্রদায়, হিন্দু সম্প্রদায় চারজন ছিল, তাদেরকে নিয়ে আমি পাশের গ্রাম নাদাবপাড়া ঢুকে যাই। সেখানে জোসেফ নাদাবের বাড়িতে আশ্রয় নিই। এবং আপনারা খবর নেবেন, জোসেফ নাদাবের বাড়ির পাশে দুটো হিন্দু সম্প্রদায়ের লোক আছে, মানিক সরকারের বাড়ি এবং বিকাশ সরকারের বাড়ি। তাদের পুরো ফ্যামিলি, দুটো ফ্যামিলিকে সেই জোসেফ নাদাবের বাড়িতে আশ্রয় দিয়েছিলাম। এবং সেখান থেকে বারবার তৎকালীন আমাদের ওসি শিবপ্রসাদ ঘোষ, ওনাকে বারবার ফোন করলে তার ফোনে উত্তর পাইনি আমি।
একবার ফোন রিসিভ করেছে, শুধু একটাই উত্তর পেয়েছিলাম, দেখছি, তাছাড়া কোনো উত্তর পাইনি।
पहला पॉइंट जो तृणमूल कांग्रेस ने यह प्रचार करने का, भ्रम पैदा करने का प्रयास किया था कि इसमें बाहर के लोग शामिल थे, उनके कुछ सांसदों ने दूसरे राज्यों के लोगों का नाम लिया था, विशेषकर उत्तर प्रदेश, बिहार का नाम लिया था, जो सरासर अनुचित है। परंतु इस फाइंडिंग में बहुत साफ साफ तौर पर तृणमूल कांग्रेस के नेता और एमएलए का नाम भी सामने आया है और इसमें कहा गया है कि उनके 11 अप्रैल को, मैं इसको एज it is read करना चाहता हूं, all the attacks were carried out on the Friday 11th of April from 2 PM onwards under the instructions of local councillor Mehboob Alam and police and administration done nothing. तो ममता जी, ये तो आपकी पार्टी के बहुत महबूब नजर आ रहे हैं, आपकी पार्टी के बड़े प्रिय नजर आ रहे हैं। ये बात अब फाइंडिंग्स में बिल्कुल साफ हो गई। 113 जो हाउसेस थे वो पूरी तरीके से विध्वंस हुआ और लोगों को वहां से पलायन करने पर बाध्य होना पड़ा। इसी के साथ साथ यह भी बात सामने आई कि पुलिस ने कई मौकों के ऊपर जो उनकी प्रोसीडिंग्स में, और ये जो तृणमूल कांग्रेस के नेता का नाम ये पेज नंबर 5 के ऊपर अपनी फाइंडिंग्स में लिखा हुआ है। फिर ये बताया गया कि they want a permanent BSF camp and central armed police for their own protection. यानी पहले तो लोगों के घर विध्वंस हुए, फिर लोगों को पलायन पे बाध्य होना पड़ा और पश्चिम बंगाल की पुलिस पर उनका इतना विश्वास हो गया कि वो सीमा सुरक्षा बल और केंद्रीय सुरक्षा बलों के ही कैंप में रहने के लिए उद्यत थे।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।